হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেকদিন পর আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেকদিন ধরেই ভাবছি ভিডিও করব করব, কিন্তু করা হচ্ছে না। মাঝখানে অনেকটা অসুস্থ ছিলাম বলেই আর ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম একটা শাড়ির ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আজকে এই শাড়িটা দেখাবো। এটা অ্যাকচুয়ালি আমার এটা একজন ক্লায়েন্টের অর্ডার। তো শাড়িটা দেখার পর আমার এতটাই ভালো লাগছে, তাই আপনাদের জন্য আসলে শেয়ার করা। অসম্ভব সুন্দর একটা শাড়ি। কি কালার বলবো এটাকে, ল্যাভেন্ডার বা নীলচে বেগুনি, যেটাই বলেন না কেন, খুবই সুন্দর, সামনাসামনি অনেক সুন্দর, প্লাস অনেক কোয়ালিটিফুল একটা শাড়ি। এটা থাকবে আঁচলের পার্টটা। আমি পুরো শাড়ি খুলে দেখাচ্ছি, তারপর আপনারা বুঝতে পারবেন। এই যে আঁচলের পার্ট, এটা থাকবে আঁচলের পার্ট। ফুল শাড়িটা এরকম থাকবে, এক কালারের মধ্যে বডি, আর এই থাকবে আঁচলের দিকের কাজটা। কি সুন্দর না? ল্যাভেন্ডার বা নীলচে বেগুনি, তার উপর সিলভার কালারের ওয়ার্ক, খুবই জোস। এই থাকতেছে শাড়ির ব্লাউজের পার্টটা। ব্লাউজের পার্টটাও অনেক বড়, আপনারা ফুল হাতা স্লিভ দিয়েও বানায় নিতে পারবেন বা থ্রি কোয়ার্টার শর্ট হাতা, মানে যেরকম চান সেই রকম আপনারা সেটা করে নিতে পারবেন। আমি ক্লোজলি দেখাই দিচ্ছি, তাইলে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন। এমন একটা কালার শাড়িটার যে মানে যে কোনো বয়সে এটা মানায় যাবে। এটা মায়েদেরকেও গিফট করতে পারবেন, আবার আমরা নিজেরাও পরতে পারবেন, এরকম একটা শাড়ি, খুবই সুন্দর ফুল শাড়ি। এই যে খুবই সফটও কিন্তু, মানে আরামদায়ক। ফুল শাড়িতে এরকম এক কালারের ওয়ার্ক, প্লাস বর্ডারে সিলভার ওয়ার্কের কাজ করা, অ্যান্ড আঁচলটাতে হেভি ওয়ার্ক করা আছে। এই যে পুরো শাড়ি, আবার আঁচলের দিকের ওয়ার্ক এবং ব্লাউজের ওয়ার্ক দুইটাই আবার দেখিয়ে দিচ্ছি। যে আঁচলে আবার এরকম টার্সেল দেওয়া থাকবে। এটার ফেব্রিকটা হবে প্রিমিয়াম সফট সিল্কের মধ্যে, খুবই সফট এবং এত সুন্দর কালার, যেমন সামনাসামনি তেমনি ফোনেই, মানে ভিডিও যে করতেছি এক্সাক্ট কালারটা আসতেছে। এমনিতে নর্মালি আমি যতগুলো প্রোডাক্টের ভিডিও করি না কেন কালারের ঝামেলা থাকবেই, যে একটা কালার সামনাসামনি দেখাচ্ছে আরেকটা ফোনে, বাট এই শাড়িটার এক্সাক্ট কালারটা আসছে আমার ফোনে এবং এত সুন্দর। আমি বারবার বলতেছি এই কারণে যে আসলে শাড়িটা সুন্দর। এবং শাড়িটার কিন্তু অনেকগুলা কালার আছে, রেড, হট পিঙ্ক, আর অনেকগুলা কালার। আমি ভিডিও যেটা পোস্ট করব সেটা লিঙ্কে আমি দিয়ে দিব না। আমি বলবো এটা আপনি পার্টিতে পরেন, বা সামনে ঈদ আছে, ঈদে পরতে পারেন, আবার ডিসেম্বর মাস অনেক বিয়ে শাদী আছে, বিয়ে শাদীতে পরতে পারবেন। যে কোনো অকেশনের জন্য শাড়িগুলো পারফেক্ট। কালারগুলো দিয়ে দিলে আপনারা আপনাদের অকেশন অনুযায়ী যেটা আপনাদের মনে করেন, আপনার যে কালারটা আপনাদের পার্টিতে যাবে, আপনারা সেটাই প্রি অর্ডার করে নিতে পারবেন। এটা কিন্তু একজন ক্লায়েন্টের অর্ডার। সো আমি ক্লায়েন্টের শাড়িটা চেক করতে গিয়ে ভাবলাম যে আপনাদের জন্য শেয়ার করি, সেই জন্য ভিডিওটা করা। এই যে পুরো শাড়িটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। আবারও অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার হাজির হব। Thank you.